অ্যাডলফ হিটলার ছিলেন জার্মানির নাৎসি দলের নেতা এবং 1933 থেকে 1945 সাল পর্যন্ত জার্মানির শাসক। 1889 সালে অস্ট্রিয়ায় জন্ম নেওয়া হিটলার প্রথম বিশ্বযুদ্ধের পরে রাজনৈতিক অস্থিরতার সময় নাৎসি পার্টিতে যোগ দেন। তার উগ্র জাতীয়তাবাদী, বর্ণবাদী ও সামরিকবাদী আদর্শের মাধ্যমে তিনি শাসন ক্ষমতায় আসেন এবং জার্মান জনগণের মধ্যে জাতিগত শুদ্ধতা প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন। হিটলারের সবচেয়ে কুখ্যাত কার্যকলাপ ছিল ইহুদিদের ওপর পরিচালিত গণহত্যা, যা ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত। তিনি এবং তার অনুসারীরা বিশ্বাস করতেন যে ইহুদিরা জার্মানির রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সমস্যার মূল কারণ। হিটলারের মতে, ইহুদি জাতি একটি নিচ জাতি ছিল এবং তাদের ধ্বংস করা জাতিকে শুদ্ধ ও শক্তিশালী করতে সহায়ক হবে। হিটলার এবং তার নাৎসি বাহিনী প্রায় 7 লক্ষ ইহুদি এবং লক্ষ লক্ষ অন্যান্য সংখ্যালঘুদের নির্মমভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ড মূলত সংঘটিত হয়েছিল ইউরোপের বিভিন্ন নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে, যেখানে অত্যন্ত নিষ্ঠুর উপায়ে তাদের মেরে ফেলা হতো। এই ভয়াবহ ঘটনার পেছনে হিটলারের গভীরভাবে প্রথিত বর্ণবাদ, তার ক্ষমতার উচ্চাকাঙ্ক্ষা এবং জাতিগত বিশুদ্ধতার ধারণা ছিল। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানদের জন্য একটি বড় এবং শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এই হত্যাকাণ্ড চালানো হয়। আজকের এই সংবাদে আমরা তুলে ধরেছি একটি নির্মম সত্য, যা ইতিহাসের এককালে জার্মানির ভবিষ্যৎ নির্মাণের নামে মানবতার ওপর ঘটে গিয়েছিল।